উপস্থিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব দুঃখজনক একটা কথা। এই জাহাজটা দেখতে পাচ্ছেন, জাহাজটা ডুবে যাচ্ছে, সার বোঝাই ইউরিয়া। হ্যাঁ, এমবি জাহাজের নাম সেভেন সিক্স। হ্যাঁ, উৎসুক জনতা সবাই দেখছে জাহাজটি ভৈরব নদীতে মাঝখানেই ইউরিয়া ইউরিয়া না ইউরিয়া অনেক লোড, দুই হ্যাজি লোড ডুবে যাচ্ছে জাহাজটি। এটা ফুলতলা।
এটা ভৈরব নদী ফুলতলা সিকিরহাট ফেরিঘাটের সংলগ্ন। এই ঘাটে জাহাজটা আস্তে আস্তে ধীরে ধীরে পানির ভিতরে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আসলে এটা দুঃখজনক যে এই জাহাজটার অনেক সার রয়েছে, ইউরিয়া। উৎসুক জনতা দেখতে।
জাহাজটা অনেকটা কায়েত হয়ে গেছে, অনেকটা কায়েত হয়েছে, পানি উঠছে ভিতর থেকে। জাহাজ এই যে M V seven six four, M V seven six four shipping corporation, M R shipping corporation. এই জাহাজটা হ্যাঁ M V seven six four দেখতে পাচ্ছেন, আস্তে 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 পানি উঠে ডুবে যাচ্ছে। রাত্রেই ভিতরেই কি হয় আল্লাহ মাবুদ জানে। উদ্ধার করার মতো তেমন আমাদের জিনিসপত্র না থাকায় জাহাজটা অঝরেই ডুবে যাওয়ার চেষ্টা করছে।
আলাপ ধরে সাপোর্ট রাখলে কাজ হবে। আচ্ছা, ওইটা স্যার বুঝে শুনে দেখতেছি, বুঝে।
আরে আমি এই কোম্পানিতে যখন প্রথম আইছি, ঠিক আছে, আমার দাড়ি আপনার পিছনে দুই সাইডই ঘুরে। আরে ভাই এখানে জাহাজ আসছি, কেউ জাহাজে থাকে সব হচ্ছিল বাড়ি। এখন রাত্রি আর আমাকে কেউ কোম্পানির কাছে ছুটি চাই বাড়ি যায় না তো। তলা হলো দুর্বল হলো আমার
হ্যাঁ, তোমারটা তো
ভাই। নাসি নাসি নাসি
মালের মালের লোকজন যোগাযোগ করতেছে, বিআইডব্লিউটিএ এর একটা এনে ই আছে, বেকু আছে পন্টুনের উপরে, ওটা আনার জন্য চেষ্টা করতেছে।
জাহাজটা আস্তে আস্তে
ওটা যদি নিয়ে আসতে পারে তাহলে আর সমস্যা হবে না।
পানি অনেকটাই ঢুকে যাচ্ছে, ঢুকে গেছে।
ওটা যোগাযোগ করতেছে, দেখা যাক কি হয়। তো এনাদের সমস্যা হচ্ছে এখন জাহাজটা যে পজিশনে আছে, যদি চারটে আলাদ থাকতো, ভালো আলাদ আলাদ।
এটা হচ্ছিল আমাদের কোম্পানির সেভেন সিক্স ফোর।
এদিকে একটু তাকায় না।
এখানে ছিল তিন নম্বরে জাহাজ আনলোডিং করার জন্য আনছে। তো ঠেকা জাহাজ অবস্থায় সামনে ঠেকা ঠেকে গেছিল, কিছু মাল নামছে।
আচ্ছা, আমি বলতেছি কথা।
আমরা বলতে পারবো না সঠিক কোন পাশ দিয়ে গেছে।
তবে যেহেতু বামে কাইত হচ্ছে,
না, বড়িতে আপনার আমাদের যখন জোয়ার ছিল আর কি বাড়া ছিল, তখনও তো জাহাজ ঠেকা, বুঝছেন?
হুম,
আমি আমি আপনাকে কোথায় জানি দেখছি, আমি আপনাকে
তো সব আছি তো আপনাদের সাথে।
আপনার আমাদের অফিসে কখনো গেছিলেন আপনি?
আহ, আমি ঢাকাতে না, কোথায় জানি আমি আপনাকে দেখছি, একটা সেফ মোডে চলে
সেফ মোডে চলে আসবেন। এখানে তো এমনি ঘটনা কি হয়েছে আপনি বলতে পারেন? আমি জাস্ট এই জন্য মাস্টারের সাথে আমি কথা বলবো।
না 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 না, মাস্টার কি আছে নাকি দেখেন তো, কথা বলতে পারেন কি?
মাস্টার।
এ ওইটুক দিয়ে কটুক মাল পড়বে রে বড়ুক।
ওর ভিতরে বস্তা বস্তা দিয়ে দিয়ে এক পাশে ভিতরে ঢুকে তো ওই পাশে বাইরে দিয়ে খালি বস্তা ওর ভিতরে ঢুকা দিলে হয়।
একটা সেফ মোডে চলে
সেফ মোডে চলে আসবো। এখানে তো এমনি ঘটনা কি হয়েছে আপনি বলতে পারেন? আমি জাস্ট এই জন্য মাস্টারের সাথে আমি কথা বলবো।
না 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 মাস্টার কি আছে নাকি দেখেন তো, কথা বলতে পারেন কি?
আসলে আমার মোবাইলে লাইভ করার নেট নাই বলে এই কারণে লাইভ করতে পারছি না, সরাসরি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, এই জাহাজটা দেখতে পাচ্ছেন এক সাইড কাইত হয়েছে, এক সাইড কাইত, এক সাইড কাইত হয়েছে। হ্যাঁ, ডাইন সাইড কাইত হয়ে গেছে, পানি হচ্ছে।
এ ওইটুক দিয়ে কটুক মাল পড়বে রে বড়ুক।
ওর ভিতরে বস্তা বস্তা দিয়ে দিয়ে এক পাশে ভিতরে ঢুকে তো ওই পাশে বাইরে দিয়ে খালি বস্তা ওর ভিতরে ঢুকা দিলে হয়।
এইটুকু মাল পড়লে আর কি হবে? এখন যা উঠবে ওইটাই লাভ।
তোমার
লাভ হবে।